এক মরশুম শেষ, আর এক মরশুম শুরুর আগে শুধুই জল্পনা। কিছুদিন ধরেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছিল মোহনবাগান বা কেরালার কোচ হতে পারেন Sergio Lobera. যদিও এই খবরের কোনো সত্যতা ছিল না। ভারতে এসে সার্জিও লোবেরার সাফল্যের ভাঁড়ার কিন্তু নেহাত ফাঁকা নয়। এফসি গোয়ার হয়ে দু হাজার উনিশ কুড়ি মরশুমে আইএসএল লিগ শিল্ড এবং দু হাজার উনিশে সুপার কাপ জিতেছিলেন তিনি। দু হাজার কুড়ি একুশ মরশুমে মুম্বইকে আইএসএল লিগ শিল্ড এবং ট্রফি এনে দিয়েছিলেন তিনি। লোবেরার তত্ত্বাবধানে ভালো পারফর্ম করেছে Odisha FC. লোবেরার হাত ধরেই সুপার কাপের ফাইনালে উঠেছিল Odisha FC. আইএসএল সেমিফাইনালে উঠলেও ফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারেনি তার দল। তবে সাফল্যের নিরিখে মোটের উপর ভালো নম্বর পাবেন Sergio Lobera. তাই আইএসএল এর অন্যতম সফল কোচকে এত সহজে হাতছাড়া করতে চাইবে না ওড়িশা এফসির টিম ম্যানেজমেন্ট। সূত্র মারফত খবর, লোবেরাকে বড় অঙ্কের চুক্তিতে সই করাতে আগ্রহী তারা এবং এমনটাই শোনা যাচ্ছে কোচ হিসেবে ওড়িশাতেই থাকতে চান লোবেরা। রয় কৃষ্ণাদের কোচিং করিয়ে তিনি যথেষ্ট খুশি। তাই বড় অঙ্কের অফার পেলে আরও একবার ওড়িশার কোচ হিসেবেই থেকে যেতে পারেন Sergio Lobera. লোবেরার মতো কোচের দিকে অবশ্যই নজর থাকবে আইএসএল এর অন্যান্য দলগুলির। তবে এও শোনা যাচ্ছে লোবেরাকে ধরে রাখতে রেকর্ড অঙ্কের চুক্তি অফার করা হতে পারে তাকে। দীর্ঘমেয়াদী চুক্তিতে লোবেরাকে সই করাতে আগ্রহী ওড়িশা। যদিও ওড়িশা এফসির টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে এখনও কোনো নিশ্চিত খবর পাওয়া যায়নি। এখন দেখার আরও একবার ওড়িশার কোচ হিসেবেই থেকে যেতে রাজি হন কিনা Sergio Lobera.